আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin style থেকে এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Dhaka New Market Abu Bakar Siddique matching centre থেকে। এবং আমাদের আজকে ভিডিও স্ক্রিনে আছে হলো আমাদের সুপারস্টার ফাহিম এবং সাথে আছে হলো তিনটা কটনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। হ্যাঁ, তো আজকে এই ড্রেসের সাথে একটা দুর্দান্ত অফার পাবেন। যারা আমাদের ভিডিও দেখে এসে ফাহিমের সাথে একটা সেলফি তুলবেন তাদের জন্য আছে 10% ডিসকাউন্ট, ঠিক আছে? তো আমরা দেরি না করে যে আমরা আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। আচ্ছা ফাহিম স্যার, এটা দেখান শুরুতে আপনি। হ্যাঁ, তো এইটা হচ্ছে হলো আপনার পেস্ট কালারের ভিতরে খুবই দারুণ একটি জামা। এই যে দেখেন, সম্পূর্ণ ফ্লোরালের ভিতরে সিকোয়েন্সে ফ্লোরাল কাজ করা, সম্পূর্ণ মিনাকারি কাজের কম্বাইন্ডের সাথে। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো জামাটা, ঠিক আছে? আর এই যে দেখেন, এইটা হচ্ছে গলার ডিজাইনটা। গলার ডিজাইন খুব সুন্দর একটা প্যাসেজ আকারে একটি ডিজাইন করছে, সাথে ফ্লোরালে কম্বাইন্ড আছে। এবং এটা হচ্ছে হলো নিচের দামানের দিকটা, দামানের দিকে একটা প্যাসেজের স্টাইলে একটা কাজ করা থাকবে, প্যাটার্ন ডিজাইনের মাল্টি কালার। আর আপনি নিচের দিকে থাকবে একটা ফ্লোরাল ডিজাইনের ভিতরে প্রিন্ট করা এবং এখানে যে সিকোয়েন্সের কাজগুলো যে আছে সম্পূর্ণ কিন্তু আপনার একটা ফ্লোরাল ডিজাইনের কাজ করা আছে। এই যে দেখেন, সম্পূর্ণ ফ্লোরাল ডিজাইনের সম্পূর্ণ সুতাদের স্টিচ করা, মানে এটা ওঠার কোনো চান্স নাই, সম্পূর্ণ সুতাদের স্টিচ করা। তো এইটা হচ্ছিল অরিজিনাল রিলেসা ব্র্যান্ডের ভিতরে। তো যে সকল আপুরা গিফটের জন্য, নিজেরা ইউজ করার জন্য কটনের ভিতরে একটু ভালো মানের মানসম্পন্ন 3 পিস যারা চাচ্ছেন, সাথে আবার প্রাইসটা থাকবে রিজনেবল, তো তাদের জন্য হচ্ছিল আজকে আমাদের এই ড্রেসগুলো অনলি 2250 টাকায় কিন্তু পেয়ে যাবেন আমাদের এই ড্রেসগুলো। তো এইটা হচ্ছিল আমাদের ফার্স্ট ডিজাইনটা, ফ্রন্ট সাইড দেখাবো এবার ব্যাক সাইডটা আপনাদেরকে। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডের নিচের দামানের দিকটা, আর এইটা হচ্ছে হলো হাতার কাপড়টা। চাইলে আপনারা ফুল হাতা করতে পারবেন, সম্পূর্ণ আপনাদের ফুল হাতা মানে মাইক হাতা যেটা, মানে ঢিলা ঢালা মাইক হাতা, সেটা করতে পারবেন, ওই পরিমাণে কাপড় দেওয়া আছে। আচ্ছা, তো এবার দেখাবো আপনাদেরকে এটা সালোয়ারের কাপড়টা। সালোয়ারটা হচ্ছে আপনার পিওর কটনের ভিতরে, সম্পূর্ণ পিওর কটন, ঠিক আছে? আরামদায়ক, কোনো মিক্সড করা কোনো কাপড় না। আর এইটা হলো ওড়নাটা, এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা হচ্ছে হলো ফুল অল ওভার আপনার প্রিন্ট করা থাকবে, একটা রাজকীয় ডিজাইনের ওড়না। দেখেন, সম্পূর্ণ একটা রাজকীয় ওড়না এবং আপনার বডিতে কিন্তু এই যে ফ্লোরাল সিকোয়েন্সের কাজটা কিন্তু করা আছে। আর এইটারও ফ্যাব্রিক হচ্ছিল সম্পূর্ণ কটন। আর ওড়নার যে ফ্যাব্রিকটা, এটার নাম হচ্ছিল মলমল কটন। এই কটনটা খুব পাতলা হয়, স্লিম হয়, মানে পরে খুব আরাম। তো অনেক আপুরা আছে যে জর্জেট ওড়না ছাড়া পরতে চান না, বাট এইটা নিয়ে আপনারা জর্জেটের মধ্যে ইউজ করতে পারবেন, কারণ ওড়নাটা খুবই পাতলা, খুবই আরামদায়ক। তো এটা ছিল হচ্ছিল আপনার ওড়নাটা। আচ্ছা, এবার আমরা চলে যাবো হলো এটা পরবর্তী আরও যে দুইটা কালার আছে সেই দুইটা কালার দেখতে। তো এখন আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো এইটা হচ্ছিল বেবি পিঙ্ক কালারের ভিতরে, অথবা জিরো পিঙ্ক কালার বলতে পারেন, কারণ এইটা সর্বোচ্চ লাইট কালার, যেটা গোলাপির যেটা সর্বোচ্চ লাইট, এটা হচ্ছিল সেই কালারটা। ওকে, যে এইটা হচ্ছে হলো জামাটা, এটাও কিন্তু রিলেসা ব্র্যান্ডের যে ফ্যাব্রিকগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি হয়ে থাকে। তো এই যে দেখেন, এইটা হচ্ছে হলো জামাটা, ফুল বডিটা হচ্ছে হলো আপনার কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখা এবার আপনাদেরকে।
এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা। তো আপনারা যারা যেই কালারটা নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে কিন্তু ভিডিওতে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের এখান থেকে অর্ডার। এই যে দেখেন, সরি মানে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। আজকে ফাইমে খুব মানে এরকম স্টাইলে আছে, মানে ওরে দেখে মানে আমি আজকে কী কথা কম আমি বুঝতেছি না। যাই হোক, এই যে দেখেন, এইটা হচ্ছে হলো মানে ব্যাক সাইডটা, আর এইটা হইলো আপনার হাতার কাপড়টা। ওকে, এবার দেখা বলো সালোয়ারের কাপড়টা, যেটা হলো সালোয়ারের কাপড়, আর এইটা হলো ওড়নাটা। এই যে দেখেন, এইটা হলো ওড়নাটা। ওড়নাটা হচ্ছে হলো আপনার অল ওভার হচ্ছে হলো কাজ করা। এই যে ওড়নাটা অল ওভার পাঁচ হাতে বড় রাজকীয় ওড়না, ঠিক আছে, যেটা হচ্ছে হলো ওড়নাটা। আচ্ছা, এবার আমরা চলে যাবো আজকে যে লাস্টে যে ডিজাইনটা সেইটা। এই যে এটা হচ্ছে হলো আমাদের লাস্ট এই ডিজাইনটা। এই যে দেখেন, এই যে এখানে হচ্ছে হলো এই যে এটা হচ্ছে হলো লেমন কালারের ভিতরে। তো যে সকল আপুরা একটু রেডিয়াম লেমন কালারের ভিতরে যারা চাচ্ছেন এটা হচ্ছে হলো তাদের জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে লেমন কালারের ভিতরে, প্রত্যেকটা কালারে উজ্জ্বল, প্রত্যেকটা কালার একটু ব্রাইট কালারের ভিতরে। তো এটা হচ্ছে হলো মানে ফ্রন্ট সাইডটা। এবার দেখাবো আপনাদেরকে ব্যাক সাইডটা। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, আর এইটা হলো হাতার কাপড়টা। তো এবার দেখাবো আপনাদেরকে এটা সালোয়ারের কাপড়টা আর ওড়নার কাপড়টা। এটা সালোয়ার আর এটা হচ্ছে হলো ওড়নাটা। এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা থাকবে হলো ফুল অল ওভার কাজ করা। ওড়নাটা থাকবে ফুল অল ওভার কাজ করা। প্রাইস হচ্ছে অনলি 2200 টাকা। আর যারা আমাদের শোরুমে এসে এই যে আমাদের সুপারস্টার সেলিব্রিটি ফাহিম খানের সাথে যারা একটা সেলফি তুলবেন তারা পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। কি বলো ফাহিম, কয় পার্সেন্ট?
10%।
10% ডিসকাউন্ট। আচ্ছা, তো আমাদের দোকান ঠিকানা দিয়ে দিই। যারা যারা ফাহিমের সাথে সেলফি তুলতে আসতে চান তাদের জন্য আমাদের দোকান ঠিকানা হচ্ছে হলো এই যে এইটা, আবু বকর সিদ্দিক ম্যাচিং সেন্টার, দোকান নাম্বার 49, ঢাকা নিউ মার্কেট 2 নম্বর গেটের হাতের বাম পাশে। তো ভিউয়ার্স, এরকম আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।